ভাবুন তো, আটলান্টিকের শান্ত নীল পানিতে হঠাৎ করেই জন্ম নিল একটা বিন্দু, আর কয়েকদিনের মধ্যেই সেটা পরিণত হলো মৃত্যুর ঘূর্ণিতে। নাম তার হারিকেন মেলিসা, যে ঝড় কয়েক ঘন্টার মধ্যেই রূপ নেয় ক্যাটাগরি পাঁচ ঘূর্ণিঝড়ে। তারপর ক্যারিবীয় অঞ্চলের একের পর এক দ্বীপের মানচিত্র বদলে দেয়। জ্যামাইকা, কিউবা, হাইতি সব জায়গায় এখন একটি শব্দ শোনা যায়, বাঁচো। হারিকেন মেলিসার জন্ম হয় কেপ ভার্দে সামুদ্রিক অঞ্চলে, আটলান্টিকের গভীরে অক্টোবরের মাঝামাঝি। শুরুতে ছিল একটা নিম্নচাপ, কিন্তু সাগরের তাপমাত্রা ছিল অস্বাভাবিক হারে বেশি, আর সেখান থেকেই জন্ম নেয় এক দানব। মাত্র চব্বিশ ঘন্টায় মেলিসা রূপ নেয় ক্যাটাগরি পাঁচ ঘূর্ণিঝড়ে। ঘন্টায় দুইশো নব্বই কিলোমিটার বেগে বয়ে যায় বাতাস। আবহাওয়াবিদরা বলছেন এটা জলবায়ু পরিবর্তনের সরাসরি প্রভাব, যেখানে সমুদ্রের গরম পানি ঝড়কে করে তুলেছে আরও শক্তিশালী, একদমই হঠাৎ করে। তারপর যা হলো সেটা একেবারেই দুঃস্বপ্ন। আঠাশ অক্টোবর জ্যামাইকার দক্ষিণ পশ্চিমে স্ট এলিজাবেথ পারিশে আঘাত হানে মেলিসা। বাতাসের গতিবেগ তখন ছিল প্রায় ঘন্টায় একশো পঁচাশি মাইল। পুরো দ্বীপ ডুবে যায় অন্ধকারে, বিদ্যুৎ নেই, পানি নেই, রাস্তা ডুবে গেছে, গাছ উপড়ে পড়েছে। সরকার জানায় দেশের সত্তর শতাংশ মানুষ বিদ্যুৎহীন অবস্থায় রয়েছে। জ্যামাইকার ব্রেড বাস্কেট মানে কৃষি অঞ্চল পুরোপুরি ধ্বংস। ধান, কফি, কলা সব মিশে গেছে মাটিতে। জ্যামাইকার পর মেলিসা আগায় কিউবার দিকে। রাতের আধারে সান্তিয়াগো দি কিউবায় আঘাত হানে, আর পাহাড়ি এলাকাগুলোয় হয় ভয়াবহ ভূমিধস। কিউবায় আগাম সতর্কতায় সাত লাখের বেশি মানুষকে সরিয়ে নেওয়া হয়েছিল, তবুও শত শত গ্রাম যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। এরপর আসে হাইতির পালা। যদিও সেখানে সরাসরি আঘাত হানেনি হারিকেন মেলিসা, কিন্তু প্রবল বৃষ্টি আর বন্যায় ভেসে যায় পেতিত গোয়াভে অঞ্চল। নদী উপচে ভেসে যায় ঘরবাড়ি, রাস্তাঘাট, গাছপালা সবকিছু। সেখানে এখনও ডজনের উপর মানুষ নিখোঁজ। মোট মৃত্যু এখন পর্যন্ত প্রায় ত্রিশ জন, কিন্তু বাস্তব সংখ্যা আরও বেশি হতে পারে বলে শঙ্কা অনেকের। ধ্বংসস্তূপ, ভাঙা ঘর আর নিঃস্ব মানুষ। জ্যামাইকার সরকার বলছে সবকিছু পুনর্গঠনে সময় লাগবে বছর খানেকের বেশি। কিউবায় খাদ্য ও বিদ্যুৎ সংকট, আর হাইতিতে আগের মতোই রাজনৈতিক বিশৃঙ্খলার মধ্যে চলছে ত্রাণ বিতরণ। এদিকে জাতিসংঘ সতর্ক করে বলছে এটাই শেষ নয়, ক্যাটাগরি পাঁচ ঘূর্ণিঝড় জলবায়ুর প্রভাবে আরও ঘন ঘন আসবে। তাহলে প্রশ্নটা এখন খুবই সোজা, মেলিসা তো থেমে গেছে, কিন্তু আমরা কি থামবো? কারণ সমুদ্র গরম হচ্ছে, বাতাস হচ্ছে আরও বেপরোয়া, আর পৃথিবী যতটা নীরব থাকে ঠিক ততটাই জমে বিপদ। মেলিসা শুধু একটা নাম নয়, এটা আমাদের ভবিষ্যতের আভাস।